কে কি চুরি হয়েছে? জুতা চুরি হয়েছে?
ওই শালা চোর রে, ওই শালা।
হ্যাঁ, তোর পোলাইবান মানুষ, আত্মাও ভালো ভালো আছে, তাও ভিক্ষা করস কে? ফাজলামি করস?
হ্যাঁ, তুমি আজকে আমার মারলা, নতুন বছরে দেখামুনি, প্রতিশোধ নিমুনি।
দোস্ত, চুরি করার ধরনটা পাল্টা নাকবো। এই জোতা মতো চুরি করে কাম না, এখন বড় ধরনের চুরি করার নাকবো।
হ্যাঁ দোস্ত, ঠিক হয়েছে, তাই করা লাগবো।
কিরে, তোরা অনেক কি করস?
এই যে এমনি বয়া থেকে রোদটা পাইতাছি।
কিরে, তোরা কিন্তু চোর যাইতে দেখছা?
কে কি চুরি হয়েছে? জুতা চুরি হয়েছে?
কিরে, তোরা কি ভাই জানলি আমার জুতা চুরি হয়েছে? আমি কি একবার কইছি তো? তার মানে তোরাই আমার জুতা চুরি করছস।
তুমি কি জানো আমরা তোমার জুতা চুরি করছি? তুমি আঙ্গুর চোরের অপবাদ দাও।
আমরা হলাম ব্র্যান্ডের মাল, দেখো ব্র্যান্ডের গেঞ্জি, আর তুমি আঙ্গুর চুরির অপবাদ দাও। হাজলামি বেচাও নাই একটা।
একটা কথা মনে রাখিস, চোরের 10 দিন, গেরস্তর একদিন, বুঝছা? যেদিন ধরমু ওই দিন মনে হয় গোয়ার সাল বাইরে তুলে আলাই দিম।
ওকে।
থাক আজকে।
তোকে আমি ভাগ দেই না, তুই সব কথা কোমরে ফাঁস করে যাস, খালি আবালের মতো কাজ কাম করস। নেক্সট টাইম যেন আর এরকম কাজ দেই না।
আরে বাদ দে, আর হবো না, চল আর নতুন মিশনে যাই।
আবির এনে খারাপছে, আমি মিশনে যাই।
ওই জিজান, ওই ওই ওই, ওই।
ওই শালা চোর রে, ওই শালা। শালার চোর বাঞ্চ আজকে ছুইড়া গেলি, জোড়া গেলি, কহল বালা তোকে আজকে। শালা সুদ মারানিরা, শালা একবার জুতা চুরি করছে আমার।
তুমি আজকে আমার মারলা, নতুন বছরে দেখামুনি, প্রতিশোধ নিমুনি। নতুন বছর পড়ছে, নতুন রূপে ফিরামু। ধুর, তোর লেবু তুই কি খা? আয় জামগা।
নতুন বছরের
ভাই কয়টা ভিক্ষা দিনছিন?
হ্যাঁ, তোরা পোলাইবান মানুষ, আত্মাও ভালো ভালো আছে, তাও ভিক্ষা করস কে? ফাজলামি করস?
ভাই এখন দেন।
তোরা তো দিন বাবাই ভিক্ষা করছস তোরা। না, আমি জায়গা।
লস নইল রে, সারাদিন জাগামাই করলাম, সব একজনে নিয়ে গেল গা। ন যাই গা।
আল্লাহ নবীজির নাম না দিলে কি জোরের কাম।
কিরে তোর চিনা চিনা মনে হয়।
ভাই কয়টা ভাই কয়টা ভিক্ষা দেন।
দেই কেরা। কিরে তোরা না আমার লেবু চুরি করলি, মার দিলাম, তারপরে না তোরা এই মন পলায় থেকে মনে হইলো কোন আনে দেখলাম না। তোরা কইলি যে নতুন বছরে তোরা নতুন রূপ নিয়ে ফিরাবি, চিল্লাই চিল্লাই কইলি শোনা গেল, এটা আবার নতুন রূপ নাকি তগর?
জি স্যার কাম সারছে, ওই সেরা নাগলে কিন্তু টেহাও নিয়ে যেতে পারে, আর মায়ের কিন্তু দিতে পারে।
আবির বাস পার্সেল তাড়াতাড়ি ভাগে।